গাইস দেখুন, এই হচ্ছে আমাদের এবারের বৈশাখ মাসের প্রথম বৃষ্টি। তো গাইস ঈদের পরে আজকে ফার্স্ট দোকান আসলাম। এই ফটফটিটা দিতে গেলে না কান কোন ধরা আলাই। উফ, অনেক ভালো লাগে সস্তা ঠান্ডা। আর এই সারাগুলি এমন একটা অবস্থা। হুম, এ দেখো সহজে উঠতে চায় না উপর দিকে। এই একটা আছে আর এই একটা কি গুলা গুলা দিয়া অবস্থা খারাপ। উফ, ও ঘরে এসে লাগাই নাইছি, ঘর ঠান্ডা লাগছে,
তোমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার চাই
ঘর ঠান্ডা,
মেসেজ।
Just wow.
বন্ধু মানেই প্যারা রে ভাই, বন্ধু মানেই প্যারা, বন্ধু মানেই সব কিছু সেরা বেড়া।
গাইস রফিক কালকে টাকা নিয়ে কাস্টমার কাম দেওয়া পারে নাই, এখন এটা নিয়ে গেছি আমি দিয়ে দিতে। তাছাড়া লঞ্চ উঠে গেছে গা বরিশালের, অনেক কিছু করার পর এখন যাওয়া লাগতেছে। এছাড়া মানে না থাইকেও রাখা না থাইকেও অনেক জ্বালা খায়। গতকালকে দোকান আসতে পারি নাই, বেচারা কালকে আমার উপরে ডিপেন্ড করে কাজের কাজ দিয়েছিল একটা, তো এটা এখন করতে পারেনি, চলে গেছে। এখন বলেছে উনি বরিশালের লঞ্চে, আমি জানি এটা কইরা পাশে দোকান দিয়ে আই, ওই লোক নাকি আর বকতেছে তুই টাকা নিবে গেলে এখন দিয়ে, তোর যন্ত্রণা এবার ভালো লাগে না, ঠিক আছে। সো গাইস যাই এখন দিয়ে আসি এটা, কি আর করার, বন্ধু মানুষ হাতে পায়ে দিচ্ছে ফোনের মধ্যে, হাওয়াই বলে আবার আইলে।
A few moments later.
অনেক দিন যাবতই আমার দোকানের সিলিংটা ভাঙা, মানে ভাঙা একটা দুর্ঘটনা ভাঙছে, বলবো না কোনো একদিন, তো ওইটাই আজকে ঠিক করার চেষ্টা করবো আমরা দুজন মিলে। তো দেখা যাক কি হয়, ঠিক করি।
আর কীভাবে ছুটছে, কোন জায়গা থেকে আগে ছুটছে কোন জায়গা থেকে পরে ছুটছে কিছু বুঝতেছিলাম না, যার ফলে আমার এটা ঠিক করা হয় নাই। এটা মিস্ত্রি ছাড়া পসিবলই না। That's why আজকের মতো এই কাজ এখানেই বিরতি, এখন বাসায় চলে যাব।
বউ বলছিল আমাকে যে না গরম ভাত খাও, গরম ভাত রান্নাও করছে, কিন্তু আমি পান্তা ভাত খাবো।
হ্যালো গাইস,
খাও।
আজকে আমি পান্তা ভাত খাবো, বাংলার ঐতিহ্যবাহী খাবার। আজকে বৈশাখের তিন তারিখ, আজকে খাবো পান্তা ভাত। আমি জীবনে পান্তা ভাত কয়দিন খাইছি গুণা করতে পারুম। তো আপনারা পান্তা ভাত খাইবেন। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ।
গরমের দিনে ভালোই লাগে, এটা কও।
আমি জীবনে খাইছি পান্তা ভাত, জীবনে ভালো লাগে কোনো।
গরমের দিনে ভালোই।
I know. Guys দেখুন, এই হচ্ছে আমাদের এবারের বৈশাখ মাসের প্রথম বৃষ্টি। শুভ নববর্ষ। এটা মনে হয় এই বাবারে, এটা মনে হয় বৈশাখী ঝড় কয় না, এটা মনে হয় বৈশাখী ঝড়। দেখুন কি সুন্দর দৃশ্য। আমি ভিজা গেতেছি ভাই।
তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।